হ্যালো গাইস, আমি ঘুম থেকে উঠে প্রথমে মুখটা ধুয়ে নিচ্ছি। এখানে ফোনটা রাখি, তো মুখটা ততক্ষণ ধুয়ে নিই। তো মুখ ধোয়া কমপ্লিট। এবার এখানে ব্রাশটা রাখবো, কারণ আমার দিদির আমার সেম টু সেম কালার, তাই জন্য গুলিয়ে যাবে। কারণ ঘুম থেকে উঠেই পড়াশোনা করছিলাম, কারণ বই তক্তগুলো এখানে আছে তোলা হয়নি, তো বই তক্তগুলো তুলে নিই। তো ঘুম থেকে উঠে যেহেতু পড়াশোনা করছিলাম আর মুখটাও ধুইতে পারিনি। চলো এবার মোজের দোকানে যাব। তো দোকানটা আমাদের বাড়ির সামনে। প্রথমে দরজাটা দিয়ে দিলাম, কারণ কুকুর বিড়াল ঢুকবে।
পর্দাটা ফেলে দিলাম, জুতো পরলাম। চলো মোজের দোকান থেকে খাবার কিনবো তোমাদের কাছে। তো মোজের দোকান আমাদের ওপারে। আজকের থেকে আমি পুরো ডেলি ব্লগ ছাড়বো। মোজো কাকু আমার একটা খাবার দাও। এই দেখো এতগুলো খাবার আছে। আমি একটা 5 টাকার দামে কেক নেবো। তো বিস্কুটটা নেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি গিয়ে এটা খাবো। চলো বাড়ি গিয়ে এখন আবার পড়বো, তাই জন্যে তো বিস্কুটটা খেতে হয়েছিল যেহেতু, তাই জন্য আমি বিস্কুটটা খেয়ে নিলাম।
তো দোকান থেকে হ্যাপি হ্যাপি বিস্কুট কিনে নিলাম। তো এবার খাওয়ার পালা, তারপরে চা করে খাবো। হ্যাপি হ্যাপি বিস্কুট খাওয়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরের লাইটটা জ্বেলে আমি চা করতে যাবো। তো এখানে সসপ্যান আছে, তো জলটা নিয়ে জলটা প্রথমে ঢেলে নিলাম, তারপরে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো।
এটা আমার ভিডিও স্ট্যান্ড।
তো তারপরে জলটা ফুটে গেছে অলরেডি। তো এবার আমি চা পাতা দেবো। তো আমার এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। টাটা। চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব।